দেখা হলো বছর চারিক পর তুই এখন অন্য কারোর বর অন্য কারোর ঘর এখন অনেক হালকা রঙের শার্ট ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ির মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ বাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রকচটা সেই চোখ দুটো সঙ্গ বছর চারিক পরে আবার দেখা মুখ ঠেকেছে কাঙ্ক্ষিত চাপদারি এখন অনেক বুঝতে পারিস বুঝে আমার প্রিয় গন্ধটার মাখিস নতুন মানুষ আদর করার পরে আলকা পিঠে জল আলপনা আঁকিস আমার মতো সেও কি অভিমানী চুল খুলে দেয় লালটিপ সেও পরে আচ্ছা হমন চকি পোয়াই কে তোর কে বা এখন ছাড়াও তো আমার হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতিন ছবি বাজে এখনো কি ঠান্ডা লাগার ধাঁজ মাথা মুচিস কার বকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাপি করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগায় তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকে নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভেজবার নাকি এখন তোর বারনের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও খুব কি জানে কপাল টিপে দিতে আচ্ছা অমন চাপতে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় হতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যামো আজকে কেমন প্রাপ্ত দেখায় তোকে আগের মতো না কোচকোস কেন হেই তো কেমন বেল্ট খড়িয়ে পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ তৃপ্তি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরি কাবাব আজও অমন ভালোবাসিস মাংস খেকো নামকে দিতাম সাধে আজকে দেখি ভিড়ের মাঝে তোকে সত্যিগুলোই গুলোই বলতে কেমন বাঁধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আজও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তার হঠাৎ মন্দ কিছু হলে চুমুর জোরে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও শক্ত করে ধরে কাছে যে জ্বালায় অহর নিস সেও কি খুব তুই পাকলি মেয়ে চশমা পরে কথায় কথায় কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খুঁজে ছাদে সে বুঝে খুব বক নয় স্বল্প ভাষী চাইতে যেমন তুই আজকে কেমন নরম দেখায় তোকে একটা ফিরে থমকে গেছি দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিস ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শত করে নিয়ে আমার মতো ওকে কি এত ফোগে শরীর খারাপ হলেই তো কি চায় বেদ খুঁটে সব গান শুনলে ও সমস্ত রাগ এমনি কেটে যায় ইনুসুমানে সে নিশ্চয়ই নয় রাত জাগবার ঝক্কিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখ ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো নতুন ঘরে বেশি আলো আমার মতো চালায় না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারি পর তুই এখন আমার একার ঘর আমার একার পর